আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। দেশ এবং প্রবাস থেকে যারা দেখছেন আর শুনছেন সকলের প্রতি আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আজকের এই ভিডিও ক্লিপ হচ্ছে বিজিবিতে ইমাম নিয়োগ প্রক্রিয়া সম্পর্কে জানা। ইতিমধ্যে আমাকে অনেকেই প্রশ্ন করেছেন সরাসরি এবং হচ্ছে ইন্টারনেটের মাধ্যমে, ফেসবুক মেসেঞ্জারের মাধ্যমে যে বিজিবিতে ইমাম নিয়োগ প্রক্রিয়াটা কেমন হয়, লিখিত পরীক্ষা কেমন হয়, ভাইবা পরীক্ষা কেমন হয়, টোটাল এই বিষয়ে চমৎকার একটি দিক নির্দেশনা আমি দেব এই মুহূর্তে। আপনারা খুবই মনোযোগ সহকারে ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। বিজিবিতে আবেদন করতে হলে আমরা অবশ্য জেনেছি দাখিল, আলিম, ফাজিলের সার্টিফিকেট লাগে। যাদের ফাজিল পাশ করা হয়েছে তারা আবেদন করার যোগ্যতা রাখে। তো সেক্ষেত্রে আপনার দাখিলের সার্টিফিকেট, আলিমের সার্টিফিকেট, ফাজিলের সার্টিফিকেট, দাখিল আলিম ফাজিলের ক্লাসের প্রশংসাপত্র, প্রতিষ্ঠান থেকে একটা প্রত্যয়নপত্র, এগুলো আপনাদেরকে সংগ্রহ করতে হবে। আপনার জন্ম নিবন্ধনের মেইন কপি এবং হচ্ছে ভোটার আইডি কার্ডের মেইন কপি এবং সকল সার্টিফিকেটের সকল সনদের আপনাকে ফটোকপি করা লাগবে। সাথে সাথে হচ্ছে আপনার বিবাহিত হলে বিবাহিত সনদ লাগবে, অবিবাহিত হলে চেয়ারম্যান থেকে অবিবাহিত একটা সনদ লাগবে। এছাড়াও আপনার যে মসজিদে খেদমতে বর্তমানে আপনি আছেন সেই মসজিদ থেকে একটা সনদ আপনাকে নেওয়া লাগবে। সকল ধরনের কাগজপত্র মেইন ফটোকপি করা লাগবে। মেইন কপির সাথে সাথে ফটোকপি করতে হবে। ফটোকপি করার পরে দেশের প্রথম গ্র্যাজুয়েশন কমপ্লিট করা বিসিএস ক্যাডার অথবা সরকারি কোনো ডাক্তারের মাধ্যমে আপনার এই কাগজপত্রগুলো সত্যায়িত করতে হবে। সত্যায়িত করার পর সেটা আবার ফটোকপি করতে হবে। দেখেন, তিনটা কাগজ, মেইন কপি, সত্যায়িত কপি, সত্যায়িত ফটোকপি, এগুলো আপনাকে নিয়ে আসা লাগবে। এগুলো যাদের কমপ্লিট করা না থাকবে তারা কিন্তু প্রথম বাছাই পর্বে বাদ পড়ে যাবেন। আপনার এগুলো যখন আপনাকে আবেদন করেছেন, আবেদন করার পরে যখন আপনার মোবাইলে SMS আসবে বিজিবিতে ইমাম নিয়োগ পরীক্ষা অংশগ্রহণ করার জন্য, সেখানে প্রথম পরীক্ষাটা হচ্ছে বাছাইকৃত পর্ব এবং হচ্ছে মেডিকেল রিপোর্ট। মেডিকেল যিনি টিকবেন তিনি লিখিত পরীক্ষা অংশগ্রহণ করতে পারবেন। এখানে মেডিকেল পরীক্ষা বলতে আপনার যাবতীয় শরীরের মধ্যে কোনো ধরনের রোগ আছে কিনা, কোনো ধরনের ক্ষত আছে কিনা, কোনো ধরনের কাটা আছে কিনা, এগুলো আপনাকে দেখবে। কারণ সরকারি এটা ডিফেন্স, নিঃসন্দেহে আমরা জানি বিজিবি ইমাম যদি হয় তারপরেও এটা একটা সরকারি বাহিনীর আওতাভুক্ত, সরকারি সৈনিকও সে একজন সরকারি সৈনিক। এই জন্য আপনার শরীরে কোনো ধরনের রোগ থাকলে সেখানে আপনি আসলে আবেদন করে কোনো সাইন করতে পারবেন না। আপনার কাগজপত্রে কোনো একটা ত্রুটি থাকলে সেখানে আপনি আবেদন করে সাইন করতে পারবেন না। এবং হচ্ছে যথাসময়ে আপনাকে উপস্থিত থাকতে হবে। যথাসময়ের বাহিরে কাউকে অ্যালাউ করা হয় না। আপনি মেডিকেল টিকার পরে সেখানে আপনাকে লিখিত পরীক্ষার জন্য আপনাকে প্রবেশপত্র দেওয়া হবে। লিখিত পরীক্ষা আপনাকে যে সকল প্রশ্নগুলো আসবে সেটা হচ্ছে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, এই বিষয়গুলো আপনাকে আয়ত্ত করে আসতে হবে। সাথে সাথে ইসলামিক নলেজগুলো আপনাকে আয়ত্ত করে আসতে হবে, কোরআন হাদিস সহকারে। একজন ইমামের জন্য ইসলামিক যে বিষয়গুলো জানা আবশ্যক সে বিষয়গুলো আপনাকে মোটামুটি ধারণা রাখতে হবে। তাহলে আমরা জানলাম লিখিত পরীক্ষার জন্য বাংলা, গণিত, ইংরেজি, সাধারণ জ্ঞান পড়া লাগবে এবং হচ্ছে ইসলামিক বিষয়গুলো একটু হালকা টাচ করে আসতে হবে। তারপরে আমরা জানলাম হচ্ছে সকল ধরনের কাগজপত্র, ফটোকপি, মেইন কপি, সত্যায়িত কপি, এগুলোর মাস্ট লাগবে। সাথে আপনার 8 কপি ছবিও লাগবে। তারপরে আমরা জানলাম যথাসময়ে আসতে হবে। তারপরে আমরা জানলাম শরীরে কোনো ধরনের রোগ যদি থেকে থাকে তাহলে আপনাকে অ্যালাউ করা হবে না। প্রিয় ইমাম শিক্ষার্থী বন্ধুরা, ইমাম যারা আবেদন করেছেন আশাবাদী হয়ে আসুন, আল্লাহ আপনাদের সাহায্য করুক, দোয়া করি ইনশাআল্লাহ। আপনাদের কোনো প্রশ্ন জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সের মাধ্যমে জানিয়ে দেবেন। আমরা পরবর্তী ভিডিও নিয়ে আবার পুনরায় আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।